প্রিয় উপস্থিতি, আপনাদেরকে একটু অবগত করছি, আমি দীর্ঘদিন যাবৎ একটি দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি ছাত্র জীবনে সৈয়দাবাদ কলেজ ছাত্র দলের সভাপতি ছিলাম, যেটা বিপি বিপি পদমর্যাদায় ছিল। তারপরে আমি কসবা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানে যে বিএনপির কমিটি, ওই কমিটিতে আমি একজন নির্বাহী সদস্য। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। বিগত ছয় মাস আগে আমার মনের ভিতরে একটি পরিবর্তন আসছে। রাজনীতি করব জনগণের জন্য, রাজনীতি করব দেশের স্বার্থে, রাজনীতি করব মানুষের কল্যাণের জন্য। কোনো দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজির পিছনে যদি থাকি তাহলে মানুষের কল্যাণ হবে না, জনগণের কল্যাণ হবে না, দেশের কল্যাণ বয়ে আনবে না। তাই আমি আমার মন থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একজন সৎ, চরিত্রবান এবং আল্লাহ ভীরু লোকদের পিছনে এসে নেতৃত্ব দেওয়ার জন্য। সেই ডাক মনে আল্লাহ আমাকে কবুল করেছে। আজ থেকে দুই মাস আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে গোপনে যোগাযোগ করেছি। যখন আমার দলের লোক জেনেছে, আমার অনেক হুমকি ধুমকি আসছে, আমার প্রিয় ভাইয়েরা জানে। আমি ওই হুমকি ধুমকি রক্তচক্ষুকে উপেক্ষা করে মহান আল্লাহ তাআলার হুকুমকে এই বাংলার জমিনে কায়েম করার জন্য আপনাদের এই শহীদি কাফেলায় যোগ দিয়েছি। প্রিয় উপস্থিতি, আরো আপনাদেরকে বলে দিতে চাই, আগামীতে আমি যতদিন এই পৃথিবীতে আল্লাহ তাআলা বেঁচে রাখে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবো। প্রায় দুই শত লোক নিয়ে আমি আজকে আপনাদের এই শহীদি কাফেলায় যোগ দিয়েছি।
পাঁচই আগস্টের পর এসে দেখছি সেই জিয়ার আদর্শ যেন এই দলের ভিতরে আর নেই, চাঁদাবাজ সন্ত্রাসীতে সেই গেছে। তো আমি এই পাড়ার দায়িত্ব এবং চিটারি বাটপাড়ি কোনো কথা নাই। আমি বিএনপির কৃষক ইউনিয়ন কৃষক দলের সদস্য, প্রমাণ সহ আমি এই বিএনপিতে বিএনপি থেকে আজকে এই মুহূর্তে পদত্যাগ করলাম এবং জামাত ইসলামে যোগদান করলাম। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি একটা ঘটনা কিন্তু বেশ আলোড়ন তৈরি করেছে। ঝালকাঠিতে হঠাৎ করেই বিশ জন রাজনৈতিক কর্মী তাদের অনেক দিনের দল বিএনপি ছেড়ে যোগ দিয়েছেন জামায়াতে। তো কেন হলো এমনটা? চলুন এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, যখন একদল রাজনৈতিক কর্মী হুট করে তাদের পুরনো শিবির ছেড়ে দেয়, তখন প্রশ্ন আসেই, এর পেছনের কারণটা কি? এটা কি আদর্শের কোনো পরিবর্তন, নাকি শুধুই কোনো ব্যক্তিগত অসন্তোষ? এই ব্যাপারগুলোই আমরা খতিয়ে দেখব।
তো মূল ঘটনাটা ঘটছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপিকে ঘিরে। তাদেরই বেশ কিছু নেতাকর্মী দল ছেড়ে আনুষ্ঠানিকভাবে অন্য একটি দলে যোগ দিয়েছেন, আর এই ব্যাপারটাই স্থানীয় রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রে।
আচ্ছা, সংখ্যাটা কত? একজন দুজন নয়, একেবারে বিশ জন নেতাকর্মী ও সমর্থক। স্থানীয় রাজনীতির হিসাবে এই সংখ্যাটা কিন্তু বেশ বড়, যারা একবারে বিএনপি শিবির ছেড়েছেন। আর এই ঘটনাটা ঘটে ঠিক সতেরোই নভেম্বর রাতে। দলত্যাগীরা তাদের নতুন ঠিকানা হিসেবে বেছে নেন জামায়াত ইসলামীকে, যেটা কিনা বাংলাদেশের রাজনীতিতে একেবারে ভিন্ন একটা আদর্শের দল।
কিন্তু প্রশ্ন হল, কারা এই দলত্যাগী আর ঠিক কোন জায়গার ঘটনা এটা, যা সেখানকার রাজনৈতিক হিসাব নিকাশ অনেকটাই বদলে দিয়েছে? চলুন এবার একটু বিস্তারিতভাবে সবকিছু দেখে নেওয়া যাক।
তো জায়গাটা কোথায়? ঘটনাটা ঘটেছে ঝালকাঠির রাজাপুর উপজেলায়। এখানে বিএনপির কর্মীরা দল ছেড়ে জামায়াতে যোগ দেন। আর এই পুরো প্রক্রিয়ার নেতৃত্বে ছিলেন দুজন স্থানীয় নেতা, মামুন হোসেন এবং সালমান মাহমুদ। আর এই দলবদলের পেছনে মূল ভূমিকা ছিল এই দুজনের। একদিকে মামুন হোসেন, যিনি শুধু একজন সাবেক ইউপি সদস্যই নন, যুবদলের মতো একটা গুরুত্বপূর্ণ পদেও ছিলেন। আর তার সাথে ছিলেন স্থানীয় আরেক পরিচিত বিএনপি নেতা সালমান মাহমুদ।
তাদের এই নতুন দলে যোগদান কিন্তু বেশ ঘটা করেই হয়েছে। রাজাপুর উপজেলা জামায়াত অফিসে সেখানকার নেতারা একেবারে ফুল দিয়েই নতুন সদস্যদের বরণ করে নিয়েছেন। বেশ একটা উষ্ণ অভ্যর্থনা।
আচ্ছা, এতক্ষণ তো আমরা জানলাম যে কি ঘটেছে, কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, কেন ঘটল? মানে এমন কি হলো যে কুড়ি জন কর্মী তাদের এতদিনের রাজনৈতিক বিশ্বাসটাকেই বদলে ফেললেন?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? এত বছরের রাজনৈতিক সম্পর্ক, সেটা ছেড়ে হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত, এর পেছনে তো নিশ্চয়ই কোনো শক্ত কারণ থাকতে হবে।
এর উত্তরটা কিন্তু পাওয়া যায় নেতা মামুন হোসেনের নিজের কথাতেই। তিনি একদম পরিষ্কার করে বলছেন, স্থানীয় পর্যায়ে কিছু নেতার বিরুদ্ধে চাঁদাবাজি আর সন্ত্রাসী কার্যকলাপের মতো গুরুতর অভিযোগ জানানোর পরেও দল নাকি কোনো ব্যবস্থাই নেয়নি। তার মানে মামুন হোসেনের কথায় মূল অভিযোগ কিন্তু তিনটা। এক, চাঁদাবাজি, দুই, সন্ত্রাসী কর্মকাণ্ড, আর সবচেয়ে বড় অভিযোগটা হল এইসব নিয়ে দলের একদম চুপ থাকাটা। তাদের কাছে তখন মনে হয়েছে যে না, এই দলে থেকে আর রাজনীতি করা সম্ভব না।
কিন্তু ব্যাপারটা শুধু বিএনপি থেকে আসা অসন্তোষের নয়, এর আরেকটা দিকও আছে। দলত্যাগীরা বলছেন জামায়াতে ইসলামের কাজকর্ম তাদের অনুপ্রাণিত করেছে, আর এটাই তাদের নতুন দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে।
বেশ, এই দলবদলের পর এখন পরিস্থিতিটা ঠিক কী? আর এটাকে কি আমরা শুধু একটা স্থানীয় ঘটনা হিসেবেই দেখব, নাকি এর কোনো বড় রাজনৈতিক তাৎপর্য থাকতে পারে?
জামাতে যোগ দেওয়ার পর স্বাভাবিকভাবেই নতুন সদস্যদের স্বাগত জানানো হয়েছে। দলের নেতারা তাদের বিভিন্ন সাংগঠনিক কাজে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তারা দ্রুতই দলের মূল স্রোতে মিশে যেতে পারেন।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, ঝালকাঠির এই ঘটনাটা কি শুধুই স্থানীয় কিছু নেতার ওপর ক্ষোভের একটা বহিঃপ্রকাশ, নাকি এটা বাংলাদেশের রাজনীতিতে কোনো বড় পরিবর্তনের হাওয়ার ইঙ্গিত দিচ্ছে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।